নবীর অগণিত হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি, যার রাবি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেছেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার জবান থেকে, পবিত্র জবান থেকে ঘোষণা দিয়েছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা লাহু যাবিবাতানি তাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি সুম্মা ইয়াকুযু বিলিজমাতাইহি ইয়ানি বিশিদকাইহি সুম্মা ইয়াকুলু আনা মালুকা আনা কানজুকা সুম্মা তালা লা ইয়াহসাবান্নাল্লাযিনা ইয়াবখালুনা ইলা আখিরিল আয়াত। বুখারী মুসলিমের চোদ্দশত তিন নম্বর হাদিস এটা। এই হাদিসের মধ্যে আল্লাহ পাকের প্রিয় নবী জানিয়ে দিয়েছেন যে মান আতাহুল্লাহু মালান, যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে ধন সম্পদ পেয়েছে, আতাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু, কিন্তু এই ধন সম্পদ পাবার পরে এই ধন সম্পদের যাকাত প্রদান করেনি। আল্লাহ পাকের প্রিয় হাবিব জানিয়েছেন ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা লাহু যাবিবাতানি। শেষ বিচারের দিন ওই ধন সম্পদগুলো এমন একটা বিষধর সাপে রূপান্তরিত হবে যে সাপটার দু গালের উপরে, দু কর্ণ ধরে, দু কপালের মধ্যে দুইটা তিল রয়েছে, কালো দাগ রয়েছে। জাবিবাতানি তাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি সুম্মা ইয়াখুযু বিলিজিমাতাইহি ইয়ানি বিশদাকাইহি। আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন ওই সাপটা কাল কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে পেয়েছে। এখন আসেন প্রশ্ন, আমরা অনেক পরিশ্রম করি, পিতা মাতার সম্পদ পেয়েছি, আমরা মনে করেছি আমরা নিজেই নিজেই সম্পদ বানাচ্ছি না, আল্লাহ আমাদেরকে সম্পদশালী করেছেন, এটা আল্লাহর ইখতিয়ার। কথা বলেন ঠিক কিনা? আপনার অনেক সম্পদ আছে, ইচ্ছা করলে আল্লাহ আপনার থেকে সবকিছু কেড়ে নিয়ে পথে পথের ফকিরও বানাতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইয়েরা, যারা এই সম্পদ পাবার পরে যারা সম্পদের যাকাত দিবে না, এই সম্পদগুলো শেষ বিচারের দিনে এমন একটা বিষধর সাপে রূপান্তরিত হবে, যেই সাপটার মাথায় কপালে দুইটা কালো দাগ আছে, আর ওই সাপটা ওই ব্যক্তিটাকে এমন ভাবে পেঁচিয়ে ধরবে আর দু গালের মধ্যে এমন ভাবে ঠোকরাবে, এমন ভাবে বিষধর সাপটা ধ্বংসন করবে আর বলবে আনা মালুকা আনা কানজুকা। সাপটাই বলবে আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত, আমি তোমার ধনভাণ্ডার। এই সাপটি বলবে। এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা ধন সম্পদ পাবার পরে অবশ্যই অবশ্যই যাকাত দিতে হবে। যাকাত যাদের উপর ফরজ অবশ্যই দেওয়া লাগবে, আর যাদের উপর আমরা যারা সাধারণ রয়েছে আবাদ করে খাচ্ছি, আপনি এক বিঘে করেন, দশ কাঠা করেন, যতটুকু মাটি আপনি আবাদ করেন, আল্লাহ যতটুকু অসুর লিখেছেন, অর্থাৎ এই ইরির আমনে আমরা বিশ ভাগের এক ভাগ যদি দেবো, এইটা যদি আমরা মেপে না দিই অবশ্যই ধরা খেয়ে যাব, এটাও ফরজ। যদি আপনি অনুমান করে দেন এটা কখনো আদায় হয়ে যাবে না। এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা, একশো মণ যদি আপনি ধান পান, অবশ্যই অবশ্যই আড়াই মণ ধান আল্লাহর রাস্তায় আপনাকে দেওয়াই লাগবে, মাস্ট বি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা যাকাত এখনো দিচ্ছেন না, দিবেন না, কাল কিয়ামতের ময়দানে এই ধন সম্পদগুলো, গচ্ছিত সম্পদগুলো, যেগুলোকে আমরা বারবার গণনা করি, বার করি, এতগুলো সম্পদের মালিক হয়েছি, এই হিসাব কষি এই সম্পদগুলোই বলবে আনা মালুকা, আমি তোমার মাল, আনা কানজুকা, আমি তোমার গচ্ছিত সম্পদ। এরপরে আল্লাহর নবী তেলাওয়াত করলেন লা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা ইলা আখিরিল আয়াত। বিশ্বনবী জানিয়ে দিলেন যে যারা সম্পদ পাওয়ার পরে যারা কৃপণতা করেছে তারা যেন মনে না করে রে যে তাদের কৃপণতা করার কারণে তারা কল্যাণ প্রাপ্ত হবে, তারা কখনো না। এই কৃপণতা করার কারণে তারা কাল আখিরাতের জীবনে দুঃখিত হবে, ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা, আল্লাহর নবীর এই বুখারী মুসলিমের চোদ্দশত তিন নম্বর হাদিস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আপনি এখন শুনছেন কিন্তু এর কার্যক্রম করবেন না, প্রতিফলন ঘটাবেন না, অবশ্যই আখিরাতের জীবনে আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। এই ধন সম্পদ বিষধর সাপে রূপান্তরিত হবে আর আপনাকে দংশন করবে, কেউ রেহাই দিতে পারবে না, শুধুমাত্র কেবলমাত্র মহান আল্লাহ ছাড়া। কথা বলেন ঠিক কিনা?